নমস্কার, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো নতুন ভিডিওর সাথে আবার তোমাদের কাছে হাজির হয়ে গেছি। তো আজকে একবারে অন্য ধরনের একটা টপিক, তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতে পারছো, আমিও খুব এক্সাইটেড। তো আজকে মানে ভিডিওটা যেই যখনই ছবিগুলো দেখে দেখে মানে পড়েছে তখনই আমি ভাবছি কখন তোমাদের সঙ্গে শেয়ার করব। কোনো কিছু ভালো কিছু হলো মনে হয় যে তোমাদের সঙ্গে কখন শেয়ার করব। তা আমাদের খুব মানে প্রিয় মানুষ শোভন দা, আবার খুব প্রিয় মানুষ হচ্ছে সোহিনীদি, দুজনে চার হাতের এক মানে চার হাত মানে একসঙ্গে হলো, মিল হলো। তো সেটাই বলবো, এক বছরের মধ্যে তাদের দেখা বিয়ে দুটোই একসাথে হলো, মানে খুবই এক্সাইটেড। আগের বছর বর্ষার সময় তাদের দেখা হয়েছে, আর এই বছর বর্ষাতে তাদের বিয়ে হলো। তো তারা রেজিস্ট্রি করেই কিন্তু বিয়ে করলো। আর সমস্ত সেলিব্রিটিদেরকে কিন্তু মানে ইয়ে করেছে, মানে নিমন্ত্রণ করেছিল, ইনভাইট করেছিল, তাদের সাক্ষী রেখে কিন্তু তারা বিয়ে করলো। আর বিয়ের ফটোগুলো জাস্ট ফাটাফাটি, জাস্ট অসম। আর প্রত্যেকটা দিদিভাইকে খুব সুন্দর লাগছে। দিদিভাই কিন্তু বিয়েতে সাবেকি সাজ ইয়ে করেছিল, তার সঙ্গে ম্যাচিং করে শোভনদাও পরেছিল, কানে ঝুমকো পরেছিল, পেঁয়াজি কালারের বেনারসি শাড়ি পরেছিল, সাদা ব্লাউজ পরেছিল, পুরো সাবেকি সাজ। আর সোহিনীদি তো দেখতে খুবই সুন্দর, খুবই ভালো। আর শোভনদার সোহিনীদি তো প্রচুর সিরিয়াল, সিনেমা সব কিছু করেছে, মানে মানে জনপ্রিয় অভিনেত্রী, আমাদের জনপ্রিয় অভিনেত্রী হচ্ছে সোহিনীদি। অদ্বিতীয়া সিরিয়াল, সাত পাকে বাঁধা যে একটা প্রোগ্রাম হতো, মানে প্রত্যেকটা জিনিস কিন্তু করেছে। আর শোভনদা হচ্ছে আমাদের মানে সত্যি কথা মানে সারেগামাপাতে মানে গান করতো, গানগুলো জাস্ট গানে এক কানে এখনও ভাসে। শোভনদার গান কিন্তু খুবই ভালো। আর চ্যাম্পিয়নও হয়েছিল মানে সারেগামাপাতে শোভনদা। তো শোভনদাকে আর সোহিনীদিকে একটা কথাই বলবো, কোনো কিছু রাগ হোক বা কোনো কিছু ঝামেলা হোক দুজনের মধ্যে, সংসারটা তোমরা ভেঙো না, সংসারটা যেন করো। কোনো কিছু কারণ এখন টলিউডে বা বলিউডে মানে সব কিছুতে শোনা যায়, কোনো কিছু ঝগড়া হোক ঝামেলা হোক সংসার ভেঙে দাও, ডিভোর্স করে দাও, এরকম ব্যাপার। তো এটা যেন তোমরা যেন করো না, তোমরা দুজনেই খুব ভালো মনের মানুষ। তো দুজনেই মানে মানে একসঙ্গে খুব সুন্দরভাবে সংসারটা করো, এটাই বলবো তোমাদেরকে। বলছি কনগ্রাচুলেশন বোথ অফ you. তো এটাই বলবো। আর শোভনদার কথাটা বলি, শোভনদাও যেমন ইমন দিদিভাই অর্থাৎ আমাদের গানের, আর স্বস্তিকা দিদিভাই যে আমাদের যে টলিউডের অভিনেত্রী, তাদের সঙ্গে তো রিলেশন ছিল, তাদের ব্রেকআপ করার পরেও ইয়ে করার পরে সোহিনীদির সঙ্গে ইয়ে করেছে, সোহিনীদিরও বয়ফ্রেন্ড ছিল। তো সবই বলবো যে তোমাদের যখন সব এইসব ইয়ে করার পরে যে বিয়ে হয়েছে, তোমাদের চার হাতের এক মিল হয়েছে, তখন তোমরা দুজনে কিন্তু খুব সুন্দরভাবে সংসারটা করো, এটাই বলবো। আর শোভনদাকে বলবো, শোভনদা তোমার বাবা মা তোমাকে নিয়ে কিন্তু অনেক গর্ববোধ। কারণ তোমার মা একটা ইয়েতে বলেছিল যে ইন্টারভিউ যেখানে ছিল বা এরকম টাইপেরই, তো সেখানে মানে বলেছিল যে আমি রত্নগর্ভা।
তোমাকে নিয়ে তোমার মা বাবা কিন্তু মানে অনেক মানে ভরসা বলো বা অনেক বিশ্বাস, সেই ভরসা বিশ্বাসটা তোমরা রেখো, তো এটাই বলবো। তো আজকের ভিডিওটা এখানেই মানে আমি শেষ করছি। আর সোহিনীদি আর শোভনদার অনেক বিয়ের ছবি আমি ফেসবুকে কিন্তু দেখতে পেলাম, সেগুলোকে আমি ইয়ে করে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো প্রত্যেকটা ভিডিও কিন্তু খুব সুন্দরভাবে মানে খুব সুন্দর খুব সুন্দর লাগছিলো সোহিনীদিকে। সোহিনীদি কিন্তু মানে সাবেকি সাজ ধারণ মানে ইয়ে করেছিল, মানে পেঁয়াজি কালারের বেনারসি, কানে ঝুমকো, আর দিদিভাই যে নাকের যে নোলক, সেই নোলকটাও কিন্তু সে ইয়ে করেনি। আর সিঁদুর পরানোর ভিডিও, মানে সিঁদুর পরানোর সময় ইয়ে করা, মানে মানে জাস্ট ফাটাফাটি লাগছিলো, অসম। প্রত্যেকটা জিনিস কিন্তু খুব ভালো লাগছিলো দেখতে। তো তোমার শোভনদাকে বলবো যে এটা তোমার বাবা মা তোমাদের যে সারেগামাপাতে যখন মানে ইয়ে হতো, প্রোগ্রাম হতো, মানে যে ইয়ে ছিল অডিশন হতো, তো তখন তোমাকে নিয়ে তোমার বাবা মা কিন্তু তুমি নিজেই বলেছিলে যে বাবা মা আমাকে নিয়ে এসে রোদে ইয়েতে নিয়ে এসে বসে থাকতো। তো তোমার প্রতি যে বিশ্বাস ভরসা সেটাই রেখো, তোমরা একসঙ্গে খুব ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো। আর খুব ভালোভাবে লাইফটা খুব সুন্দরভাবে কাটাও। তো চলো তোমরা ছবিটা দেখো আগে, খুব ভালো লাগবে।
কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক আর আসে না কথা মুখে। হো কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক আর আসে না কথা মুখে। তার চলে যাওয়া ফিরে একটু চাওয়া, এই বুকেতে ঝড় তুলে যায়।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे।
তো তোমরা তো দেখলেই যে শোভনদার আর সোহিনীদের ভিডিও, বিয়ের ভিডিও বলো, বিয়ের ফটো বলো, সব কিছু দেখতে পেলে।
अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे।
অবশ্যই ভিডিওটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, এটাই তোমাদের কাছে একান্তভাবে অনুরোধ। আবার নতুন কিছু আপডেট পেলে তোমাদের সঙ্গে আবার অবশ্যই শেয়ার করব।
मोती को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले न जाने न गाए रे, দিশাহারা কেমন।
তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাবো। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।